আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি জিরো পয়েন্টে মামুন ভাইয়ের মাংসের দোকানে। তো আজকে কিন্তু ভাইয়ের দোকানে বেশ কিছু মাংস আছে, এগুলো এগুলো সব দেশি গরুর মাংস, ঠিক আছে? তো আমরা মাংসগুলো দেখি কি অবস্থা। এই যে রান আছে, তারপরে সিনা আছে, তারপরে এগুলোর নাম আমি জানি না, মানে কোন কোন পিসের মাংস। তারপরে এদিকে মাথা আছে, পা আছে, আর এই যে ভুঁড়ি, আর এই যে আলমগীর ভাই আছে, আর এই যে মামুন ভাই আজকে দোকান পেয়ে গেলাম, এই যে ভাই আছে, ঠিক আছে? তো আজকে বেচা কিনা খারাপ একটু, কারণ এখন তো রমজান মাস, মানুষ হয় সবাই, মানুষ হয়তো একটু কম কিনে না ভাই মাংস, এর লেগে আর একটু বেচা কিনা আপাতত খারাপ আছে।
বিকালে বিকালে
আর এই যে মাংস আজকে কয় মনের গরু ভালো হয়েছে?
সাড়ে চার মিনিট না
সাড়ে চার মনা। এটা দাম না সার? ষাঁড় গরু। আচ্ছা, তো দেখেন মাংস মোটামুটি ভালোই। তো আমরা একটু আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো আছি।
তো কি এখন বেচা কিনা কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ,
আর বাজারে কি দাম বেশি গরুর?
বাজারে গরুর দাম বেশি, গোস্তের দাম কম।
ও মানে গোস্তের দাম নাই, গরুর দাম বেশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন গরু কয়টা কাটছেন আছে?
আজকে কাছে একটা বড়।
একটা বড় ষাঁড় নাকি দামর?
হুম, সাড়ে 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 চার মণ না, দেশি দেশি।
দেশি? দেশি। আচ্ছা, সাড়ে চার মনে ছিল না?
হুম, ওই এইটুকু আছে।
কেন মাংস আছে নাকি ভালোই? কতটুকু ওখানে?
এনে কত দিব? ত্রিশ পঁয়ত্রিশ কেজি দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা কোন জায়গাতে আনছিলেন ভাই?
গরুর কুষ্টি আলমডাঙ্গা আটে, এই চুয়াডাঙ্গা।
ও কুষ্টিয়ার, ও চুয়াডাঙ্গা গার্ডেন না?
হুম হুম,
এটা সাড়ে চার মনে ছিল। এটা দাম কত পড়ছিল?
এক লাখ বিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। গরুর দাম তো অনেক হাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, অনেক হাই। এখন মাংসের দাম কি আগের মতোই নাকি বাড়ছে?
না আগের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা।
কত এখন মাংস? সাতশো পঞ্চাশ টাকা না?
হুম,
আচ্ছা, মাংস ভালোই হতো।
হয় ইনশাল্লাহ ভালো। এই পানি ছাড়া গরু
তাহলে হাতে লান তো একটা, হ্যাঁ একটু ঘুরান। আচ্ছা, খালি মাংসের লগে একটা ই পাইবো না, ওটা রে অফ মনে হয়।
ছোট
তো এইটা ওজন কয় গ্রাম করে আছে? এক কেজি?
এই কেজি দেয় পঞ্চাশ ষাট গ্রাম দেয়।
ও আচ্ছা আচ্ছা, এরকম করে থাকে না? তো এখানে আচ্ছা, এই পায়ে গুলো কত ভাই?
হুম, পার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হুম, মাথা চারশো আশি টাকা কেজি।
আর মাথা? ও মাথা দাম কমাই দিচ্ছেন?
হ্যাঁ, বিশ টাকা কমছে।
ও যাক, বিশ টাকা কমাইছেন। বট কত? এটা তো মনে হয় পরিষ্কার নাকি?
বট তিনশো টাকা কেজি।
এটা কি পরিষ্কার নাকি এমনি?
হ্যাঁ, গো ভাড়া দিছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তিনশো না?
হুম
আর কলিজা টলিজা তো আগে দামি নাকি?
হুম, কইলে সাতশো পঞ্চাশ টাকা।
কলিজা কত করে? আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। আর ফ্রেশ মাংস পাইবো না হেনে এলে?
হ্যাঁ,
আর ঠিকানাটা কয়ে দেন।
সত্তরের দুই উত্তর মুগদা Zero point.
হ্যাঁ, জিরো পয়েন্ট। আচ্ছা, মুগদা জিরো পয়েন্ট বলে, ঠিক আছে সবাই আপনারা জিরো পয়েন্টে মানে বাজারের আগে আসলে দোকানে পাই যাবেন। দোকানের নাম হলো মামুন গোস্ত বিতান। আর এখানে প্রতিদিনই গরু কাটা হয় নাকি?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি গরু কাটা হয় সবসময়? আচ্ছা, গরু তো সাধারণত মনে হয় দূর থেকে আসে না?
হুম,
কুষ্টিয়া, তারপর পাবনা, আর কই থেকে আসে?
রাজশাহী সিরিয়াট
আলমডাঙ্গা হাট থেকে আসে না?
আলমডাঙ্গার দেওয়া।
আচ্ছা আচ্ছা, আহ বিভিন্ন হাট থেকে আসে গরুগুলো, তো মোটামুটি ভালো গরু খাওয়ানোর চেষ্টা করে। তো আপনি গরু নেই আর?
গরু আছে, ঘাস করে দিয়েছি।
ও ঘাস খাইতে নিছেন, তো ওটাও কি এরকমই ওজন?
হ্যাঁ হ্যাঁ।
ওটা এরকম না ওজন?
হুম।
আচ্ছা ঠিক আছে, তো ভাইদের দোকানে আসতে পারেন। এখন প্রতি কেজি সাতশো পঞ্চাশ, দামে এখনো বাড়ে নাই, আর হয়তো ওই জায়গায় বাড়বেও না, ঠিক আছে?
আর পারবো না।
আর এমনি মোটামুটি ভালো মাংস খাওয়ানোর চেষ্টা করতেছে। আর মাংস আপনার এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে এখন দেখেন, এই যে একদম মানে টকটকা লাল লাল মাংস, ফ্রেশ মাংস, এটার সাথে যা তাই পাবেন, ঠিক আছে? এটার সাথে আলগা চর্বি হাড্ডি কিছু লাগানো হবে না, হ্যাঁ একদম যেটা চর্বি পাবেন।
হুম।
তো মোটামুটি মাংস ভালোই দেখে ভালো লাগলো। আর গরু নাই তাই গরু দেখাইতে পারলাম না, তো গরু আবার আসলে পরে যাবো। এই গরু কবে আসবে আবার?
এই কালকে সকালে।
কালকে সকালে ছাড় গো।
হুম। সাড়ে সাড়ে দাম।
আচ্ছা কালকে সকালে আবার দেখাবো না। সবাই ভালো থাকবেন। আর যদি মাংস দেখে মানে ভালো মনে হয় তাহলে অবশ্যই মামুন ভাইদের দোকানে আসতে পারেন। আর দোকান আসে আলমগীর ভাইরে অবশ্যই পাবেন। আর আমরা এখন ভিডিওটা শেষ করি নাকি ভাই?
হুম।
আচ্ছা ডেলি ভাই কয়টা করে দেয় এখন?
যা একটা দুইটা বাজার বুঝা।
একটা দুটো দেয় না? ও বাজারে বুঝা বেশি দেয় কমেও দেয় নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে। আমরা এখন আছি টিপু ভাইয়ের মাংসের দোকানে। তো এখানে কিন্তু দেখেন আজকে খুবই সুন্দর একটা দেশি গরু আছে। এটা দামুর না ভাই? দেশি দামুর, খুবই সুন্দর গরুটার, এমনি দেখতে শুনতে ভালো, কালারটাও সুন্দর আছে। আর এই যে টিপু ভাই তো আছেই। আর আজকে মাংস মোটামুটি আছে অল্প কিছু, এই যে একটু দেখাই মাংসগুলো আগে। এই যে মাংস, গরুর মাংস মোটামুটি ভালোই। তো আমরা টিপুর সাথে কথা বললা বাকিটুকু জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এটা কি নতুন গরু নাকি?
নতুন
এটা কি দামুর, দেশি দামুর না?
দামুর।
আচ্ছা এটা কবে আনলেন ভাই?
গতকালকে রাত্রে।
গতকালকে রাত্রে না? তো কয়টা আনছিলেন?
দুইটা।
দুইটা না?
হুম।
আচ্ছা একটা কাটা হয়েছে।
একটা কাটা হয়েছে আর একটা আছে।
যেটা কাটছেন কি সার না গোটা দামুর?
দামুর।
কি সার খাওয়ানো মানে কষ্ট হয়ে যেতেছে নাকি?
কষ্ট না, পাইলে কিনতেছি, যদি পর্তায় পড়ে তাহলে কিনি, একটু বেশি।
দাম কি বেশি এখন বাজারে? এটা কোন জায়গার গরু ভাই?
আপাতত কাল গতকাল গাবতলী থেকে আনছি,
ও গাবতলী থেকে আনছেন। তা গাবতলী থেকে আনলে একটু বেশি পড়ে যায় না?
পরে কিছু করার নাই তো।
তাহলে তো দূর থেকে আনলেই ভালো।
হম, দূর থেকে আনলে একটু পড়তায় পড়ে।
হ্যাঁ আচ্ছা এটা কয় মণ হবে ভাই?
কতটুকু হবে? নব্বই কেজি।
নব্বই পঁচানব্বই কেজি হবে না?
হুম,
আচ্ছা দাম কত পড়লো ভাই?
বলছে পঁচাত্তর।
কি কোন ভাই, এইটুকু পঁচাত্তর পড়ে গেছে?
হুম,
তাহলে দেখেন গরুর দাম অনেক বেশি নাকি?
অনেক হাই।
আচ্ছা মাংসের কি অবস্থা আজকে? ওই যে এটা কাটছেন এটা কেমন হয়েছিল?
যেটা কাটছি এটা হচ্ছে পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি না? আচ্ছা আপনাদের গরু কবে আসবে ভাই?
এই যে এটা শেষ করলে আবার কালকে চলে আসবে।
কালকে চলে আসবে। আচ্ছা চলেন দোকানে দেখি কি অবস্থা আসেন। কি এটা বলেন তো? হ্যাঁ এটা এটা না, এটা রান।
ও গর্দান, চাপ। এটা কি রান পুরো একটা না? আচ্ছা এটা ভাই কত কেজি হইব এটা
কোনটা রানটা?
রানটা পুরোটা?
বিশ কেজি।
বিশ কেজি। আচ্ছা ওইটার জন্য কেমন হয়েছিল বলছিলেন যেটা কাটছেন আজকে?
পঁচানব্বই
পঁচানব্বই কেজি। তো বেচে কিনা এখন কি অবস্থা দেখলেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো
আলহামদুলিল্লাহ, মানে মোটামুটি হয় নাকি?
হয়।
এলাকার সবাই নেয় মাংস?
নেয় নেয় সবাই নেয়।
আচ্ছা আচ্ছা, এখন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সামনে কি কমানোর চিন্তা ভাবনা আছে নাকি বাড়ানোর?
এখনো অনেক পাঁচ দশ টাকা করে কম দিতেছে, যে যেমন চায় দশ টাকা বিশ টাকা করে ছাড় দেবে।
না মানে আপনি এমনি সাতশো পঞ্চাশ পেতেন, সামনে কি আটশো আটশো কি ধরবেন?
মনে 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 হয় না কমবে, বাড়ার সম্ভাবনা আছে, চান্দাত পর্যন্ত দেখা যাক।
গোস্ত কত করে?
তো চান্দাতে কি আরো গরু হইব না?
হ্যাঁ,
হ্যাঁ আরো, হ্যাঁ আরো
আরো গরু আসবে না চাঁদ রাতে?
এই দেশি গরু।
তাহলে কি সামনে আরো বেশি বেশি করে গরু আনবেন নাকি? এমনি কি লাভ হয় আপনার?
কলিজি আছে কলিজি?
আবার হয় হয় অল্প স্বল্প হয়,
লাভ হয় নাকি? লাভ হয় এইটাকে খাওয়ায়?
হয়
আচ্ছা এই পর্যন্ত তো বিক্রি করলেন, কোনো লস হয়েছিল আপনার?
হয় অনেকটা লস হয়, অনেকটা লাভ হয়।
লাভ লস মিলাই নাকি? আচ্ছা দেখেন আপাতত না চেষ্টা করতেছে টিউ ভাই, মোটামুটি দেশি গরুই এখন।
বলছি আগে দেশি কোয়ালিটি ফুল গরু খাওয়াবো, যদি সার না খাওয়াই ভালো দেশি দামুর খাওয়াবো।
এই দেখেন, হ্যাঁ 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 দেখেন এই গরু কিন্তু কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালোই আমার দেখে মনে হইলো। আর এগুলা কিন্তু মোটামুটি ভালো জাতের গরু, ঠিক আছে? দেশি গরু সবসময় মাংস ভালোই হয়। মাংস দেখলেন আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন। প্রতি কেজি আপাতত সাতশো পঞ্চাশ। এখন সামনে যদি বাড়ে এটা তো জানা দেওয়া হবে। আর আশা করি আপনারা আসবেন, কারণ এখানে তো ভালো মাংস পাবেন আসলে, ঠিক আছে? তো আশেপাশ থেকে চাইলে আসতে পারেন। প্রতি কেজি এখন সাতশো পঞ্চাশ, সামনে দাম বাড়ার চিন্তা ভাবনা নাই এখন টিউব ভাইদের, ঠিক আছে? কারণ এমনি তো মনে করেন এখন গরুর যে দাম, উপরে যে আরো বাড়াতে মানুষের জন্য খাইতে অসুবিধা হয়ে যাবে। এমনি এই দামে মানে সাধারণ মানুষের জন্য খাওয়া অসম্ভব নাকি?
আবদাগুলি
আচ্ছা মুগদা অব্দাগুলির মানে পাশাপাশি নাকি? দোকানের নাম কি? গোস্ত ঘর।
বুঝতে পার।
গোস্ত ঘর আর দোকান তো এটা নাকি ভাই?
হ্যাঁ এটা
এটাই। আচ্ছা এখানে তো এখন আসলে কোনো সমস্যা হয় না দোকান দিচ্ছেন যে, বা গরু রাখলে এখানে কোনো সমস্যা নাই তো এই যে এখানে রাখ।
না না সমস্যা নেই, না আমাদের নিজস্ব জায়গা, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই। আহ তো গরু আবার কি কালো কাটা হবে নাকি?
কালকে কাটা হবে, এটাই আগামীকাল একটা করে, একটা
ডেলি কয়টায় কাটা হয়? একটাই? আচ্ছা একটা আপাতত একটা যাইতেছে ডেলি, মোটামুটি মানে আশি থেকে একশো কেজির গরু ডেলি যায়, মানে একটা করে।
আপাতত একটা যায়।
হ্যাঁ, তা আপাতত ভাইদের একশো কেজির মতো গরু মাংস বিক্রি হইতেছে একদিনে।
হুম
এখন সামনে কি হয় এটা জানি না, তবে আপনারা এসে নিতে পারেন। আমার দেখে মনে হলো গরুটা মানে দেশি গরু। এই যে দেখেন গরুটা দেশি গরু, পিওর গরু, এবং মাংস আশা করি ভালো হবে, তেল চর্বি সীমিতই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আকরাম ভাই বলে কাশ্মীরি আপেল, আপেল কাশ্মীরি আপেল করে বিক্রি করে তারা, ওই কাশ্মীরি আপেল এই এরিয়া গুলা।
হ্যাঁ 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 একবার বলেন যে আসলে নিতে হবে এরকম কিছু না, আপনারা দেখবেন।
না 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 আসেন দেখা করেন।
হ্যাঁ আপনারা যদি গরুটা ভালো লাগে তাহলে নিবেন।
হ্যাঁ হ্যাঁ আসেন
আমি তো বারবার একটা কথা বলি যে যদি গরু দেখে ভালো লাগে, মাংস দেখে পছন্দ হয়, তাহলে এখান থেকে নিতে পারেন, আর নইলে আপনার নেওয়ার দরকার নাই।
তাহলে নেন। হ্যাঁ হ্যাঁ না কোনো দেওয়ার দরকার নেই, না হ্যাঁ দেখা করতে পারেন।
আর যদি আসলে নিতে পারেন কিছু না, এসে দেখা করে দিতে পারেন কেউ ভাইয়ের সাথে।
ইফতারি আসবেন, ইফতারি দাওয়াত রইলো রমজান মাসে, রমজান মাস ব্যতীত অন্য দিন চায়ের দাওয়াত রইলো, ইনশাল্লাহ সবাই আমাদের দোকানে আসবে।
হ্যাঁ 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 আপনারা চাইলে আপনি দেখা করে দেন ভাই, দোকানে আসেন যে কেমন, ঠিক আছে?
জি
আর এখন তো কোনো ভেজাল টেজাল নেই। আচ্ছা ভাই, এমনি এই গরু পায়ে কেমন দাম পড়তেছে?
এটা বারো তেরোশো টাকা।
বারো তেরোশো টাকা।
হুম,
এটার পায়া মানে ভালো হবে তেমনি না?
ভালো হবে, দেশি গরু না, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দেশি গরু।
অন্য অন্য জায়গায় পনেরোশো টাকা বিক্রি করে, আমরা দু একশো টাকা কম বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আর মাথা মাংস কত এখন?
মাথার মাংস পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর কলিজা,
কলিজা সাতশো পঞ্চাশ, পাঁচশো,
ফ্যাপসা? ও, আর গুড়দা তেলি তো একই দাম, গোসের দাম সাতশো পঞ্চাশ।
একই দাম। হ্যাঁ, ভুড়ি তিনশো পঞ্চাশ টাকা শুকনাটা।
আর ভুড়ি কত? এটা কি পরিষ্কার নাকি অপরিষ্কার?
না, পরিষ্কার করে বিক্রি করি না আমরা,
ও মানে পরিষ্কার ছাড়াই।
পরিষ্কার ছাড়া।
আচ্ছা, মানে খালি গোবরটা ফালা দেন এটাই।
গোবরটা ভালো লাগে।
আচ্ছা, ভোরে ভোরে কখন কাটা হবে ভাই?
হ্যাঁ, আগামীকাল কাটা
ভোরে,
ভোরে ভোরে পাঁচটায়, নামাজের পরে, ফজরের নামাজের পরে।
ফজর নামাজের পরে। আচ্ছা, ফজর নামাজের পরে। আর এমনি কি শুক্রবার একটু বেশি যায় নাকি একটা করে যেতেছে?
হ্যাঁ, শুক্রবার একটু বেশি যায়।
কয়টা?
এই শুক্রবার ধরো দেড়টা, হ্যাঁ দেড়টা কিংবা ধরো মনে করো একটা সাড়ে তিন মণ ওয়েটের গরু হলে মোটামুটি হয়ে যায়।
দেড়টা। ও ঠিক আছে। তো আপাতত এখন গরু একটি আছে আর নাই। তো ভিডিওটা বড় করবো না, ভিডিওটি পর্যন্ত সে ভালো থাকবেন। আর যদি গরু মাংস লাগে আপনার যতটুকু লাগে, ঠিক আছে, দশ কেজি বিশ কেজি, চার মণ পাঁচ মণ যত লাগে, ঠিক আছে, টিউ ভাই দিতে প্রস্তুত আছে, ঠিক আছে। প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা পড়বে। হয়তো বা আপনারা যদি দূর থেকে আসেন তাহলে হয়তো কিছুটা কনসিডার করতে পারে, ঠিক আছে।
ইনশাল্লাহ অবশ্যই কনসিডার করবো।
হ্যাঁ, এই যে এই যে দোকান ফাটা শোরুমের পাশে, আপনারা চাইলে বড় মসজিদে আসতে পারেন, আর চাইলে ওদিক দিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো প্রতি কেজি এখন সাতশো পঞ্চাশ। আর গরুর মাংস বানানো ভালোই লাগলো। আর ভাই দেখে পছন্দ করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, যে যে জায়গা থেকে
আর কম টাকার নিলেও তো দিবেন নাকি? কারণ যেহেতু এখন একটু দাম বেশি, তো যে একশো গ্রাম চাই দিবেন,
একশো গ্রাম তো দেওয়া হয় না, হাফ কেজি দেওয়া হবে।
হাফ কেজি একশো টাকারও তো দিবেন না,
একশো দুশো টাকা দেওয়া হবে।
না দিলে দুশো টাকা দেওয়া হবে।
দুইশো টাকা দেওয়া হবে না, এটা শিওর। আচ্ছা দিবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন আর ভাই দোকানে আসেন। সামনে আবার ষাঁড় গরু আসলে তো দেখাবোই, আমরা সব গরুই দেখাই, ষাঁড় আসলেও দেখাই, দামুর গরু আসলেও দেখাই, কোনোটাই লুকাইতেছি না, ঠিক আছে।
সবাই আসবেন আমাদের দোকানে ইনশাল্লাহ,
হ্যাঁ
ভালো হইলে
আসেন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। কেউ যদি দূর দূরান্ত থেকে আসেন ডিসকাউন্টও দেওয়া
এই যে কাস্টমারের গোস্ত
হ্যাঁ
হবে।
যায় খায় ভালো হয় নাকি জিজ্ঞেস করেন।
হ্যাঁ ঠিক আছে,
আপনাদের আমাদের পাশে যে রিভিউয়ার আছে আপনি নিতে পারেন, তারা প্রতি সপ্তাহে দুই একবার গোশ নিয়ে খায়, জিজ্ঞাসা করতে পারেন তাদের কাছ থেকে যে আমাদের মাংসটা কেমন হয়।
হ্যাঁ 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 আচ্ছা,
তারপর আপনারা আসবেন, নিজের চোখে দেখে, হ্যাঁ ভালো মন্দ দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ নিজেকে দেখবেন, গরু দেখবেন, মাংস দেখবেন, তারপর এটা আমি বারবার বলি।
হ্যাঁ, না নিলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ আইসে দেখেন, দেখা করে যান,
আজকে হ্যাঁ দেখেন।
ঠিক আছে। আসলে তো অবশ্যই ইফতারি করা দিবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই টাইমে তো অবশ্যই করে
ইফতারি করা দিবে না, আচ্ছা ঠিক আছে। তো ষাঁড় গরু কবে আসবে ভাই?
এখন দেখি আমরা চেষ্টা করতেছি, যখন যেটা মিলে ওইটাই নিয়ে আসতেছি।
দেখি দাম অনেক বেশি বাজারে, কেজি কত করে পড়ে আপনাদের কেনা
অনেক বেশি, আটশো টাকা কিনেই বেরো যায় জায়গা ছাড়
মানে সার? আর সামনে কোরবানি ঈদের জন্য হয়তো দামটা একটু বাড়তি না সারের?
বাড়তি আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভবিষ্যতে দেখা যাক কি করে ভাইয়েরা। আপাতত দোকান চালাইতেছে, চালাক, আর মোটামুটি সততার সাথেই ব্যবসা করতেছে। এখন আপনারা এসে যদি ধরতে পারেন ভুল, হ্যাঁ ভুল যদি ধরতে পারেন তো ধরেন, সমস্যা নাই।
সাপোর্ট দেন,
আর যদি আর যদি দেশি গরু প্রমাণ করতে পারে যে দেশি গরু না, তাহলে কি করবেন?
চ্যালেঞ্জ রইল, গরুই ফ্রি।
গরুই ফ্রি,
হ্যাঁ, যদি বলে দেশি গরু না তো গরুই ফ্রি।
গরুই ফ্রি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো কি আপনি এখান থেকে মাংস নেন নাকি?
জি, মাংস আলহামদুলিল্লাহ ভালো হয়।
কেমন হয় ভাইদের মাংস? ভালো? হ্যাঁ, তো আজকে নিবেন মাংস?
আজকে নেবো না, শুক্রবার নেওয়ার একটা, হ্যাঁ কালকে।
ও কালকে নিবেন না? তো বাইরে কত করে রাখে?
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার কি মনে হয় যে গরু অনুযায়ী দামটা ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে, গরু ভালো, হ্যাঁ অবশ্য ভালো।
ঠিক আছে না? আচ্ছা, মান ভালো তো?
হ্যাঁ মান ভালো।
আপনার নিয়ে খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
সেকেন্ডে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনি কি এলাকার নাকি?
জি, এখানে।
তো ভাইদের দোকান থেকে কি মনে হয়, কি ভালো গরু খাওয়াইতেছে নাকি?
হ্যাঁ, ভালো করে খাবে।
ভালো গরু খাওয়াইতেছে না? আপনারা কি নেন এখান থেকে মাংস?
জি, আমরা তো নিই, প্রত্যেক সপ্তাহে নিই।
নেন না? আচ্ছা, যদি বলি যে এই গরুটা অনুযায়ী কি মাংস ঠিক আছে, মানে দাম মানও ভালো আছে কিন্তু?
হ্যাঁ, দাম তো ঠিক আছে, মানও ভালো আছে।
আচ্ছা, আপনারা নেন না প্রায় সময়?
জি, আজকে নেওয়া হবে না, কালকে সকালে নেবো।
আজকে নিবেন? ও কালকে নিবেন না ইনশাল্লাহ। তো কত করে রাখে ভাইরা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা না? আচ্ছা ঠিক আছে।